দেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। চলে আসলাম বিস্তারিত পড়ার জন্য। ভোটযুদ্ধে ছাত্র সংসদ মনোনয়নপত্র নিল বিভিন্ন ছাত্র সংগঠন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে মনোনয়ন ফরম সংগ্রহের শেষ দিন ছিল গতকাল। রাতে জরুরি বৈঠক, মনোনয়নপত্র সংগ্রহ ও জমার সময় একদিন বাড়িয়েছে কর্তৃপক্ষ। এখন চূড়ান্ত লড়াইয়ের অপেক্ষা। মধ্যপ্রাচ্যের 25% কয়েদি বাংলাদেশি। ভারত সফরে চীনের পররাষ্ট্রমন্ত্রী। আওয়ামী লীগের দোসররা নাশকতার চেষ্টায়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থেকে দেশের মধ্যে নাশকতার চেষ্টা করছে। প্রধান উপদেষ্টা বললেন, বঙ্গোপসাগর অপেক্ষা করছে তার উপহার নিয়ে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বঙ্গোপসাগর আমাদের জন্য অপেক্ষা করছে তার উপহার নিয়ে। এটি শুধু বেশি মাছ ধরার বিষয় নয়, বরং একটি নতুন শিল্প গড়ে তোলার সুযোগ। এজন্য আমাদের গবেষণা, আন্তর্জাতিক সহযোগিতা ও বিশ্ববিদ্যালয় পর্যায়ে পাঠ্যক্রমে বিষয়ে অন্তর্ভুক্ত করতে হবে। প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনে কমিটি বিএনপির। আগামী 1 সেপ্টেম্বর বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় উদযাপন কমিটি গঠন করা হয়েছে। 16 সদস্য বিশিষ্ট কমিটির আহ্বায়ক হয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সদস্য সচিব হলেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অবস্থান কর্মসূচি বিসিএস নন ক্যাডারের চাকরি প্রার্থীদের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, ঢাকার বাইরে এখনো মব জাস্টিস চলছে। চলতি সপ্তাহে সংসদ নির্বাচনের রোডম্যাপ। আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ নেই, ভোট কেন্দ্র ও কক্ষ নিয়ে পরিকল্পনা, বিবেচনায় ভোটার উপস্থিতি, 22 দলের তদন্ত শুরু। এক বেডের জন্য 70 জনের অপেক্ষা। বন্ধ দেশের 12 হাসপাতাল, প্রায় 120 কোটি টাকার যন্ত্রপাতি নষ্ট হওয়ার ঝুঁকিতে। জনবল সংকটে সেবা পাচ্ছে না রোগীরা। 74 সরকারি হাসপাতালে আছে মাত্র 1372টি। গুলি করে 3 পুলিশ, জুতা দিয়ে মারিয়ে চেহারা বিকৃতি। যাত্রাবাড়িতে নিহত তামিমের ভাইয়ের জবানবন্দি। শেখ হাসিনার মামলায় 12 জনের সাক্ষ্য গ্রহণ শেষ, পরবর্তী সাক্ষ্য আগামীকাল। সংকটে সংখ্যায় রাকসু নির্বাচন, সরগরম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বাজারে সক্রিয় পুরনো সিন্ডিকেট, 10 সবজির দাম বেড়েছে 50 থেকে 100%। সংখ্যা বাড়ছে পেঁয়াজ। কৃষি মন্ত্রণালয়ের চিঠি, উৎপাদনের তথ্য চেয়ে। মজুতদারির বিরুদ্ধে নজরদারিতে বাড়াতে ভোক্তাদের নির্দেশ। নৌকা বাইচে মানুষের ঢল। স্থানীয় সরকার নির্বাচন থাকছে না দলীয় প্রতীক। জুলাইয়ে এডিপি বাস্তবায়নের হার 0.69%।
সৌন্দর্য ছড়াচ্ছে সেঞ্চুরি প্লান্ট। রংপুরের মিঠাই পুকুরের পায়রা বন্দরে নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মভূমি সংলগ্ন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন এবং বাংলা একাডেমি পরিচালিত প্রতিষ্ঠান বেগম রোকেয়া স্মৃতিকেন্দ্রে রোকেয়ার ভাস্কর্যের ডান দিকে সৌন্দর্যের মেলা ধরেছে সেঞ্চুরি প্লান্ট বা শতাব্দী উদ্ভিদ। সাবেক চেয়ারম্যান সহ ২১ জনের বিরুদ্ধে দুদকের মামলা। বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, বোমা নিক্ষেপ পুলিশ গাড়িতে। টানা ৪ দিন বজ্রবৃষ্টির আভাস। এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। প্রিয় দেশবাসী, প্রতিদিন পত্রিকার সংবাদ শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।